সময় দেখি যে আমরা গরু চড়তেছে, ছাগল ঘাস খাচ্ছে, বিভিন্ন গবাদি পশু গোরস্থানে খেতে খেতে হঠাৎ দৌড় দেয়।
সময় দেখি যে আমরা গরু চড়তেছে, ছাগল ঘাস খাচ্ছে, বিভিন্ন গবাদি পশু খেতে খেতে হঠাৎ দৌড় দেয়।
শুনেছিলাম মৃত ব্যক্তির কবর আযাব নাকি পশু পাখি বুঝতে পারে।
শুনেছিলাম মৃত ব্যক্তির কবর আযাব নাকি পশু পাখি বুঝতে পারে।
তাহলে এই যে গোরস্থানে খেতে খেতে দৌড় দিল, এটা কি কবরের মধ্যে আযাব হচ্ছে এই সিমটম বহন বা এটা প্রমাণ করে কিনা যে এই কবরে আযাব হচ্ছে?
তাহলে এই যে গোরস্থানে খেতে খেতে দৌড় দিল, এটা কি কবরের মধ্যে আযাব হচ্ছে এই সিমটম বহন বা এটা প্রমাণ করে কিনা যে কবর আযাব হচ্ছে?
ইম্পর্ট্যান্ট একটি বিষয়।
ইম্পর্টেন্ট একটি বিষয়।
দেখেন, দুনিয়ার মাখলুক কবর আযাব শোনার ব্যাপারে হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা বিভিন্ন হাদিসের গ্রন্থে পাই।
দেখেন, দুনিয়ার মাখলুক কবর আযাব শোনার ব্যাপারে হাদিস শরীফের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা বিভিন্ন হাদিসের গ্রন্থে পাই, বিশেষ করে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস।
বিশেষ করে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ওয়া ইন্নাহু লা ইয়াসমাউ
তিনি বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু লা ইয়াসমাউ
করাআ নিআলিহিম ইলা আখিরিল হাদিস।
ইলা আখির হাদিস।
সুদীর্ঘ একটা হাদিস। কি বলছেন উনি ওখানে দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত বান্দাকে যখন তার কবরে রাখা হয়, তার সাক্ষী সাথী এতটুকু মাত্র দূরে যায় যে তখনও তাদের জুতার আওয়াজ শুনতে পায়।
একটা হাদিস কি বলছেন উনি ওখানে দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি বান্দাকে যখন তার কবরে রাখা হয়, তার সাথী এতটুকু মাত্র দূরে যায় যে তখনও তাদের জুতার আওয়াজ শুনতে পায়।
এ সময় দুজন ফেরেশতা তার কাছে এসে তাকে বসান এবং তারা বলেন, এ ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলতে?
এই সময় দুজন ফেরেশতা তার কাছে এসে তাকে বসান এবং তারা বলেন, এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলতে?
তখন মুমিন ব্যক্তি বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল।
তখন মুমিন ব্যক্তি বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল।
তখন তাকে বলা হয়, জাহান্নামে তোমার অবস্থা অবস্থান স্থলটির দিকে নজর করো, আল্লাহ তোমাকে তার বদলে জান্নাতের একটি অবস্থান স্থল দান করেছেন।
তাকে বলা হয়, জাহান্নামে তোমার অবস্থা অবস্থান স্থলটির দিকে নজর করো, আল্লাহ তোমাকে তার বদলে জান্নাতের একটি অবস্থান স্থল দান করেছেন।
তখন সে দুটি স্থলের দিকেই দৃষ্টি ফেলবে।
তখন সে দুটি স্থলের দিকেই দৃষ্টি ফেলবে।
কাতাদা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমাদের কাছে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তির
কাতাদা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমাদের কাছে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তির
সে ব্যক্তির জন্য তার কবর প্রশস্ত করে দেওয়া হবে।
সে ব্যক্তির জন্য তার কবর প্রশস্ত করে দেওয়া হবে।
এরপর তিনি পুনরায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনায় ফিরে আসেন।
এরপর তিনি পুনরায় আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনায় ফিরে আসেন।
তিনি বলেন, আর মুনাফিক বা কাফের ব্যক্তিকেও প্রশ্ন করা হবে, তুমি এ ব্যক্তিকে বা এই ব্যক্তির সম্পর্কে কোনো কিছু।
তিনি বলেন, আর মুনাফিক বা কাফের ব্যক্তিকেও প্রশ্ন করা হবে, তুমি এই ব্যক্তিকে বা এই ব্যক্তি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফের ব্যক্তিকে প্রশ্ন করা হবে, তুমি এ ব্যক্তি সম্পর্কে কি বলতে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাফের ব্যক্তিকে প্রশ্ন করা হবে, তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলতে?
সে উত্তরে বলবে, আমি জানি না, লোকেরা যা বলতো আমি তাই বলতাম।
আমি জানি না, লোকেরা যা বলতো আমি তাই বলতাম।
তখন তাকে বলা হবে, তুমি না জেনে নিজে কি জেনেছো বা তুমি না নিজে জেনেছো না তেলাওয়াত করে শিখেছো।
তখন তাকে বলা হবে, তুমি না জেনে নিজে কি জেনেছো বা তুমি না নিজে জেনেছো না তেলাওয়াত করে শিখেছো, তাকে লোহার মুগুর দিয়ে এমনভাবে আঘাত করা হবে যার ফলে বিকট চিৎকার করে উঠবে।
আর তাকে লোহার মুগুর দিয়ে এমনভাবে আঘাত করা হবে যার ফলে বিকট চিৎকার করে উঠবে। দুটি জাতি, মানব এবং জিন ব্যতীত আশপাশের সকলে শুনতে পাবে।
দুটি জাতি, মানব এবং জিন ব্যতীত আশপাশের সকলে শুনতে পাবে।
হাদিসের মধ্যে এতটুকু বলা আছে, মানুষ এবং জিন জাতি ব্যতীত আশপাশের সবাই শুনতে পাবে।
হাদিসের মধ্যে এতটুকু বলা আছে, মানুষ এবং জিন জাতি ব্যতীত আশপাশের সবাই শুনতে পাবে,
তারা কবর আযাব বুঝতে পারবে, কিন্তু কতটুকু বুঝতে পারবে এই বিষয়ে কোনো কিছু বলা হয়নি।
তারা কবর আযাব বুঝতে পারবে, কিন্তু কতটুকু বুঝতে পারবে এই বিষয়ে কোনো কিছু বলা হয়নি, হয়তো তারা কোথাও বুঝতে পারে, সবটা বুঝতে নাও পারে।
হয়তো তারা কোথাও বুঝতে পারে, সবটা বুঝতে নাও পারে। এখন গরু ছাগল যখন এই যে গোরস্থানে চড়ে বা ঘাস খায়, হঠাৎ দৌড় মারছে, এখন হঠাৎ দৌড় মেরেছে, কবর আযাব সে বুঝতে পেরেছে কি না এটা আল্লাহ ভালো জানে।
এখন গরু ছাগল যখন গোরস্থানে চড়ে বা ঘাস খায়, হঠাৎ দৌড় মারছে, এখন হঠাৎ দৌড় মারছে, কবর আযাব সে বুঝতে পেরেছে কি না এটা আল্লাহ ভালো জানে।
যেহেতু নবীজি স্পষ্ট বলেছেন যে মানুষ এবং জিন জাতি ছাড়া তাদের আযাব সম্পর্কে সবাই জানে বা শুনতে পায়।
যেহেতু নবীজি স্পষ্ট বলেছেন যে মানুষ এবং জিন জাতি ছাড়া তাদের আযাব সম্পর্কে সবাই জানে বা শুনতে পায়, কতটুকু শুনতে পায়?
এখন কতটুকু শুনতে পায়? কবর আযাব যদি পরিপূর্ণভাবে শুনতে পায় মানে পেত, তাহলে তো এই পশু পাখি এখানে দাঁড়িয়ে থাকতে পারতো না।
কবর আযাব পরিপূর্ণভাবে শুনতে পায় মানে পেত, তাহলে তো এই পশু পাখি এখানে দাঁড়িয়ে থাকতে পারতো না।
আর যদি সে ফিল করে তাহলে তার দাঁড়ানো এখানে পসিবল না।
আর যদি সে ফিল করে তাহলে তার দাঁড়ানো এখানে পসিবল না।
আমি বলি আপনাকে, রাত্রিবেলা যখন গাড়ি ড্রাইভ করেন, সামনে কিন্তু কুকুর শিয়াল পড়ে, তারাও কিন্তু দেখে ভয়ে দৌড় দিয়ে চলে যায়।
আমি বলি আপনাকে, রাত্রিবেলা যখন গাড়ি ড্রাইভ করেন সামনে কিন্তু কুকুর শিয়াল পড়ে, তারাও কিন্তু দেখে ভয়ে দৌড় দিয়ে চলে যায়।
আগুন যখন আপনি কোনো ছাগলের নিচে বা গরুর নিচে ধরবেন, এটাও কিন্তু লাফালাফি করবে।
আগুন যখন আপনি কোনো ছাগলের নিচে বা গরুর নিচে ধরবেন, এটাও কিন্তু লাফালাফি করবে।
বিকট কোনো শব্দ যখন গরু ছাগল পায় তখন কিন্তু লাফালাফি করে।
বিকট কোনো শব্দ যখন গরু ছাগল পায় তখন কিন্তু লাফালাফি করে।
এখন কবরস্থানের পাশে গরু ছাগল যদি শব্দ পায় বা আযাবের কোনো সিমটম পায়, তাহলে যদি লাফালাফি করে, এটা অসম্ভব কোনো কিছু না।
কবরস্থানের পাশে গরু ছাগল যদি শব্দ পায় বা আযাবের কোনো সিমটম পায়, তাহলে যদি লাফালাফি করে, এটা অসম্ভব কোনো কিছু না।
এখন আপনি বলবেন যে হুজুর ওখানে তো কবরে লাশ থাকে না, আযাব আল্লাহ কিভাবে দিচ্ছে?
এখন আপনি বলবেন যে হুজুর ওখানে তো কবরে লাশ থাকে না, আযাব আল্লাহ কিভাবে দিচ্ছে?
আর লাশই যেহেতু নাই, পচে টুচে শেষ, এখানে আযাব কেমনে দিল আল্লাহ?
লাশ যেহেতু নাই, পচে টুচে শেষ, এখানে আযাব কেমনে দিল আল্লাহ?
অপারেশন যখন করে, আপনাকে যখন অজ্ঞান করা হয় ইঞ্জেকশন দিয়ে, তারপরে তো আপনার বুক কাটে, মাথা কাটে, কই আপনি তো টের পান না।
অপারেশন যখন করে, আপনাকে যখন অজ্ঞান করা হয় ইঞ্জেকশন দিয়ে, তারপরে আপনার মাথা কাটে, কই আপনি তো টের পান না।
আপনার পেট কাটে ফেলছে, আপনি টের পাচ্ছেন না অজ্ঞান করার পরে।
আপনার পেট কেটে ফেলছে, আপনি টের পাচ্ছেন না অজ্ঞান করার পরে।
তার মানে কি, দুনিয়ার একটা মেডিসিন দিয়েই যদি আপনাকে এইভাবে অজ্ঞান করে আপনার থেকে আপনার মানে অনুভূতিটাকে বিচ্ছিন্ন করে ফেলা হয়, তাহলে আখেরাতের জিন্দেগিতে আল্লাহ তাআলা তো রুহ নামক এই পাখিটা, রুহ নামক এই সত্তাটার উপরে যে আযাব দিবেন, গজব দিবেন, শাস্তি দিবেন, মূল শাস্তি তো হবে সেখানে।
তার মানে কি, দিয়েই যদি আপনাকে এইভাবে অজ্ঞান করে আপনার থেকে আপনার মানে অনুভূতিটাকে বিচ্ছিন্ন করে ফেলা হয়, আখিরাতের জিন্দেগিতে আল্লাহ তাআলা এই পাখিটা রূহ নামক এই সত্তাটার উপরে যে আযাব দিবেন, গজব দিবেন, শাস্তি দিবেন, মূল শাস্তি তো হবে সেখানে।
তবে হ্যাঁ, সেটা কবরের জিন্দেগিতে বুঝবে কিভাবে, এটা আল্লাহ তাআলা কিভাবে বুঝাবেন আল্লাহ ভালো জানেন।
তবে হ্যাঁ, সেটা কবরের জিন্দেগি বুঝবে কিভাবে, এটা আল্লাহ তাআলা কিভাবে বুঝাবেন আল্লাহ ভালো জানেন।
তবে হ্যাঁ, কবর আযাব সত্য, কবর আযাবকে কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না, হাদিস হাদিস অস্বীকার করা হয়ে যাবে।
তবে হ্যাঁ, কবর আযাব সত্য, কবর আযাবকে কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না, হাদিস অস্বীকার করা হয়ে যাবে।
আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর, কবরের জিন্দেগির কথা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন।
কবরের জিন্দেগির কথা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন।
তো কবরের আযাব এটা পশু পাখি বুঝতে পারে কিনা নাকি বুঝতে পারে না, এটা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু আমাদেরকে বলেছেন ততটুকু আমরা বুঝি।
কবর আযাব বুঝতে পারে কিনা কি বুঝতে পারে না, এটা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে বলেছেন, ততটুকু আমরা বুঝি।
এখন ছাগল কেন দৌড় মারছে বা গরু কেন দৌড় মারছে, এটা আযাব একটা কবরের পাশ থেকে ছাগলটা দৌড় মারছে, তার মানে এই কবরে আযাব হচ্ছে, এটা আবার মনে করা যাবে না।
এখন ছাগল কেন দৌড় মারছে বা গরু কেন দৌড় মারছে, এটা আযাব একটা কবরের পাশ থেকে তার মানে কবরে আযাব হচ্ছে, এটা আবার মনে করা যাবে না।
আবার গরুটা দৌড় মারছে, তার মানে এখানে আযাব হচ্ছে, এটাও মনে করা যাবে না।
আবার গরুটা দৌড় মারছে, তার মানে এখানে আযাব হচ্ছে, এটাও মনে করা যাবে না।
কারণ হচ্ছে অনেক সময় বিবেক তাড়িত আবেগ তাড়িত কিছু বিষয় থাকে, গরুটার বা ছাগলটার কোনো হাজত থাকতে পারে যে কারণে দৌড় দিয়েছে।
কারণ হচ্ছে অনেক সময় বিবেক তাড়িত আবেগতাড়িত কিছু বিষয় থাকে, ছাগলটার কোনো হাজত থাকতে পারে যে কারণে দৌড় দিয়েছে।
তবে হ্যাঁ, এমন ঘটনাও ঘটেছে, আমরা শুনেছি, দেখি নাই, যে এই গরু ছাগল এক কবরের পাশে বাঁধার কারণে মানে পাগলের মতো দৌড়ঝাঁপ শুরু করেছিল, দড়ি টড়ি ছিঁড়ে পালিয়ে গিয়েছে।
তবে হ্যাঁ, এমন ঘটনাও ঘটেছে, আমরা শুনেছি, দেখি নাই, যে এই গরু ছাগল এক কবরের পাশে বাঁধার কারণে পাগলের মতো দৌড়ঝাঁপ শুরু করেছিল, দড়ি টড়ি ছিঁড়ে পালিয়ে গিয়েছে।
আবার অন্য কবরের পাশে একে বাঁধা হয়েছে, তখন দেখা গেছে কোনো দৌড়ঝাঁপ করে নাই।
আবার অন্য কবরের পাশে বাঁধা হয়েছে, তখন দেখা গেছে কোনো দৌড়ঝাঁপ করে না।
তো আসলে এগুলো নিয়ে এত গবেষণার কোনো কিছু নেই।
তো আসলে এগুলো নিয়ে এত গবেষণার কোনো কিছু নেই।
আপনার কবরে কি পরিস্থিতি হবে আপনি আমল নিয়ে যান, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
আপনার কবরে কি পরিস্থিতি হবে, আপনি আমল নিয়ে যান, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আর পশু পাখি বুঝতেছে কি না বা পশু পাখি আযাবের সম্মুখীন হয়েছে এটা বলতে পারবে কি না, এই সক্ষমতা যেহেতু পশু পাখিকে আল্লাহ তাআলা দেন নাই, সুতরাং আমরা গোরস্থানের এই ধরনের চিত্র দেখে কোনো কমেন্ট করব না।
আর পশু পাখি বুঝতেছে কিনা বা পশু পাখি আযাবের সম্মুখীন হয়েছে এটা বলতে পারবে কিনা, এই সক্ষমতা যেহেতু পশু পাখিকে আল্লাহ তাআলা দেন নাই, সুতরাং আমরা গোরস্থানের এই ধরনের চিত্র দেখে কোনো কমেন্ট করবো না।
সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন এবং জান্নাতের ফয়সালা করেন।
সবার জন্য দোয়া করবো আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন এবং জান্নাতের ফয়সালা করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের
পৃথিবীতে তো বিলিয়নিয়র মিলিয়নিয়রের অভাব নাই, আমরা কি তাদের মতো কোনো সময় ধনী হতে পারবো না?
বিলিয়নিয়র মিলিয়নিয়রের অভাব নাই, আমরা কি তাদের মতো কোনো সময় ধনী হতে পারবো না? পারবো না।
এবং ধনী হওয়ার জন্য বিশেষ কোনো বিষয় আছে কিনা, বিষয় বলতে আমল আছে কিনা?
ধনী হওয়ার জন্য বিশেষ কোনো বিষয় আছে কিনা, বিষয় বলতে আমল আছে কিনা, আমল আছে কিনা।
আচ্ছা, ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা কেন মার্ক জুকারবার্গের মতো ধনী হই না, আমরা কেন জেফ বেজোসের মতো বড় ধনী হই না, আমরা কেন ইলন মাস্কের মতো ধনী হয় না, আমরা কেন
ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা কেন মার্ক জুকারবার্গের মতো ধনী হই না, আমরা কেন বেজোসের মতো ধনী হই না, আমরা কেন ইলন মাস্কের মতো ধনী হই না, আমরা কেন
অন্যান্য মুকেশ আম্বানি, তারপরে অন্যান্য যারা শিল্পপতি আছে তাদের মতো ধনী হই না?
অন্য মুকেশ আম্বানি, তারপরে অন্য যারা শিল্পপতি আছে তাদের মতো ধনী হই না?
আচ্ছা, পৃথিবীতে বেঁচে থাকার জন্য সবাইকে ধনী হওয়া কি জরুরি?
আচ্ছা, পৃথিবীতে বেঁচে থাকার জন্য সবাইকে ধনী হওয়া কি জরুরি?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমরা ধনী বানায় দেয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করে দেন, আল্লাহ যেন আমরা ধনী বানায় দেয়।
নবীজি কোনো কথাই বললেন না, মাথা নিচু করে ফেললেন।
নবীজি কোনো কথাই বললেন না, মাথা নিচু করে ফেললেন।
দ্বিতীয় দিন আবার এসে বললেন, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন ধনী হয়ে যাই।
দ্বিতীয় দিন আবার এসে বললেন, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন ধনী হয়ে যাই।
নবীজি কোনো কথাই বললেন না।
নবীজি কোনো কথাই বললেন না।
তৃতীয় দিন আবার এসে বলছে, আমার জন্য দোয়া করেন যেন আমি ধনী হই।
দ্বিতীয় দিন আবার এসে বলছে, আমার জন্য দোয়া করেন যেন আমি ধনী হই।
নবীজি বললেন যে আমার জীবনযাপনটা কি তোর ভাল লাগে না?
নবীজি বললেন যে আমার জীবনযাপনটা কি তোর ভালো লাগে না?
কি ইয়া রাসূলুল্লাহ, ভালো লাগে, তারপরে আমি একটু ধনী হতে চাই, রিচ হতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, ভালো লাগে, তারপরে আমি ধনী হতে চাই, রিচ হতে চাই।
আল্লাহ রাসূল দোয়া করলেন, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হলো।
আল্লাহ রাসূল দোয়া করলেন, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হলো।
আগে ছাগলে বাচ্চা দিত, কথার কথা ধরেন একশো বকরির পাল ছিল, ওখান থেকে সত্তরটা আশিটা বাচ্চা দিত, আর এখন জোড়ায় জোড়ায় বাচ্চা দেওয়া শুরু হয়েছে।
আগে ছাগলে বাচ্চা দিত, কথার কথা ধরেন একশো বকরির পাল ছিল, সত্তরটা আশিটা বাচ্চা দিত, আর এখন জোড়ায় জোড়ায় বাচ্চা দেওয়া শুরু হয়েছে।
এত ধনী হয়েছে।
এত ধনী হয়েছে।
এই সাহাবী যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আগে মসজিদে এসে আদায় করতো, এখন আর মসজিদে আসে না।
এই সাহাবী যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আগে মসজিদে এসে আদায় করতো, এখন আর মসজিদে আসে না।
তার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এসে চলে গেছে, মদিনায় আর থাকে না, অনেক দূরে চলে গেছে।
তার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এসে চলে গেছে, মদিনায় আর থাকে না, অনেক দূরে চলে গেছে।
সাহাবীদেরকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার, তারা আর মসজিদে দেখি না কেন?
সাহাবীদেরকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার, তারা আর মসজিদে দেখি না কেন?
আল্লাহ রাসূল এখন তো বড় ব্যবসায়ী, আসার সময় পায় না, খালি জুমার দিনে আসে।
আল্লাহ রাসূল এখন তো বড় ব্যবসায়ী, আসার সময় পায় না, খালি জুমার দিনে আসে।
শেষ পর্যন্ত জাকাত যখন ফরজ হয়েছে, আল্লাহ নবী তার কাছে জাকাত নেওয়ার জন্য পাঠাইছে।
যাকাত যখন তার কাছে যাকাত নেওয়ার জন্য পাঠাইছে, সে বলছে যাকাত কেন আমি দেবো?
সে বলছে, জাকাত কেন আমি দেব? এ সমস্ত ট্যাক্স কর এগুলো কি ইসলাম অনুমোদন করে?
এই সমস্ত ট্যাক্স কর এগুলো ইসলাম
কয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাঠিয়েছে। কয় না, আমি দিতে পারবো না, জাকাতকে অস্বীকার করেছে।
যাকাত অস্বীকার করেছে।
সাহাবী হওয়ার পরেও বেঈমান হয়ে কবরে গেছে, বেঈমান হয়ে সাহাবী হওয়ার পরেও, এবং তাকে নিয়ে কোরআনে আয়াত নাজিল হয়েছে।
সাহাবী হওয়ার পরেও বেঈমান হয়ে কবরে গেছে, বেঈমান হয়ে সাহাবী হওয়ার পরেও তাকে নিয়ে কোরআনে আয়াত নাজিল হয়েছে।
তার মানে কি?
তার মানে কি?
কাদাল ফাকরু আইয়াকুনাল কুফরা, দারিদ্রতা মানুষকে কখনো কখনো কুফরের দিকে ঠেলে, সত্য।
কাদাল ফাকরু আইয়াকুনাল কুফরা, দারিদ্রতা মানুষকে কখনো কখনো কুফরের দিকে ঠেলে, সত্য।
এমন দারিদ্রতা আমরা চাই না, আবার এমন ধনীও আমরা হতে চাই না যেই ধনাঢ্যতা মানুষকে আল্লাহ থেকে বিমুখ করে দেয়।
এমন দারিদ্রতা আমরা চাই না, আবার এমন ধনীও আমরা হতে চাই না যেই ধনাঢ্যতা মানুষকে আল্লাহ থেকে বিমুখ করে দেয়।
এই জামানা চলতেছে, দেখবেন যখন আপনি গরিব ছিলেন, যখন আপনি শূন্য ছিলেন, সাত আট হাজার টাকা বেতনেরও চাকরি আপনার ছিল না, তখন আপনি নামাজ পড়তেন ঠিক মতো, আল্লাহকে ডাকতেন ঠিক মতো।
এই জামানা চলতেছে, দেখবেন যখন আপনি গরিব ছিলেন, যখন আপনি শূন্য ছিলেন, সাত আট হাজার টাকা বেতনের চাকরি আপনার ছিল, তখন আপনি নামাজ পড়তেন ঠিক মতো, আল্লাহকে ডাকতেন ঠিক মতো।
আজকে লাখ লাখ টাকা আপনি কামাচ্ছেন, আল্লাহরা বেল দেন না, আল্লাহরা দাম দেন না।
আজকে লাখ লাখ টাকা আপনি কামাচ্ছেন, আল্লাহর আল্লাহর দাম দেন না।
তো এমন দারিদ্রতাও আমরা চাই না, এমন ধনাঢ্যতাও আমরা চাই না যেই দারিদ্রতার কারণে কুফুরির পর্যন্ত চলে যায়, আর যেই ধনাঢ্যতার কারণে আপনার মানুষ আল্লাহকে ভুলে যায়।
এমন দারিদ্রতা আমরা চাই না, এমন ধনাঢ্যতা আমরা চাই না যেই দারিদ্রতার কারণে চলে যায়, যেই ধনাঢ্যতার কারণে আপনার মানুষ আল্লাহকে ভুলে যায়।
তাহলে কি করতে হবে? মা কল্লা কাফা খয়রুম মিম্মা কাসুরা ওয়া আলহা, যেটা অল্প অথচ প্রয়োজনে যথেষ্ট, এটার উপরে ক্ষান্ত থাকতে হবে।
অল্প যথেষ্ট, এটার উপরে এবার আপনাকে একটা তথ্য দিই, মার্ক জুকারবার্গের চাইতেও আপনি ধনী হতে পারবেন, তারপরে এলন মাস্কের চাইতেও আপনি ধনী হতে পারবেন।
এবার আপনাকে একটা তথ্য দিই, মার্ক জুকারবার্গের চাইতেও আপনি ধনী হতে পারবেন, তারপরে এলন মাস্কের চাইতেও আপনি ধনী হতে পারবেন। একটা পলিসি আজকে আপনাদেরকে বলে দেব।
একটা পলিসি আজকে আপনাদেরকে বলে দিই, এর আগে শুনে নিই যে মার্ক জুকারবার্গের চাইতে আপনি ধনী হবেন কিভাবে, তার হুজুর আপনি জানেন, মোল্লা মানুষ, মুন্সি মানুষ, আপনি জানেন তাদের সম্পদের পরিমাণ।
আচ্ছা, এর আগে শুনে নিই যে মার্ক জুকারবার্গের চাইতে আপনি ধনী হবেন কিভাবে, তার সম্পদের পরিমাণ হুজুর আপনি জানেন? মোল্লা মানুষ, মুন্সি মানুষ, এখন হয়তো বা অনেকে এটা বলবে, আপনি জানেন তাদের সম্পদের সম্পদের পরিমাণ। কারণ কিছু লোক আছে বুঝছেন, হুজুররা যাই বলুক না কেন, মনে করে হুজুররা তো এগুলো সম্পর্কে কি পড়াশোনা আছে, জানাশোনা আছে?
কিছু লোক আছে, হুজুররা যাই বলুক না কেন, মনে করে পড়াশোনা আছে, জানাশোনা আছে।
একটা কথা বলি, আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কথা।
একটা কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের
হাদিসটা পরে বলতেছি, আগে পরি সম্পদের পরিমাণটা জেনে নিই।
আগে সম্পদের পরিমাণটা জেনে মার্ক জুকারবার্গের সম্পদের পরিমাণ হচ্ছে একশো সত্তর বিলিয়ন ডলার।
মার্ক জুকারবার্গের সম্পদের পরিমাণ হচ্ছে একশো সত্তর বিলিয়ন ডলার। আচ্ছা, তারপরে জেফ বেজোসের একশো চুরানব্বই বিলিয়ন ডলার, তারপরে হচ্ছে ইলন মাস্কের হচ্ছে দুইশো দশ বিলিয়ন ডলার, তারপরে
তারপরে জেফ বেজোসের একশো চুরানব্বই বিলিয়ন ডলার, তারপরে ইলন মাস্কের হচ্ছে দুইশো দশ বিলিয়ন ডলার। তারপরে তারপরে এই যে বার্নার্ড আর্নল্ড এবং তার ফ্যামিলির আপনার সম্পদের পরিমাণ হচ্ছে দুশো একত্রিশ বিলিয়ন ডলার।
এই যে বার্নার্ড আর্নল্ড এবং তার ফ্যামিলির আপনার সম্পদের পরিমাণ হচ্ছে দুশো একত্রিশ বিলিয়ন ডলার। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলছে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি ফজরের আগে দুই রাকাত সুন্নাহ নামাজ আদায় করে, দুনিয়াতে এবং আসমানের ওপরে, মানে আসমানের নিচে এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা তার চাইতেও বেশি উত্তম সওয়াবের আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ফজরের আগে দুই রাকাত সুন্নাহ নামাজ আদায় করে, দুনিয়াতে এবং আসমানের উপরে, আসমানের নিচে এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা তার চাইতেও বেশি উত্তম সওয়াবের আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন।
মানে পৃথিবীতে এদের যে সম্পদগুলো, এই সম্পদের চাইতে বেশি সম্পদের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দিয়ে দেবে।
মানে পৃথিবীতে এদের যে সম্পদগুলো, এই সম্পদের চাইতে বেশি সম্পদের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। এখন জুলিয়ান অ্যাসাঞ্জ বলেন, মার্ক জুকারবার্গ বলেন, মুকেশ আম্বানির কথা বলেন, আপনি ইলন মাস্কের কথা বলেন, এদের সম্পদগুলো কিন্তু সারা জীবন থাকবে না।
সুবহানাল্লাহ। এখন জুলিয়ান অ্যাসাঞ্জ বলেন, মার্ক জুকারবার্গ বলেন, মুকেশ আম্বানির কথা বলেন, ইলন মাস্কের কথা বলেন, এদের সম্পদগুলো কিন্তু সারা জীবন থাকবে না।
এই জন্য দেখবেন প্রতি বছর কিন্তু একবার ইলন মাস্ক হয় সেরা ধনী, আরেকবার মনে করেন ওই বিল গেটস হয় সেরা ধনী, আরেকবার আরেকজন হয় সেরা ধনী।
এই জন্য দেখবেন প্রতি বছর কিন্তু একবার ইলন মাস্ক হয় সেরা ধনী, আরেকবার মনে করেন ওই বিল গেটস হয় সেরা ধনী, আরেকবার আরেকজন হয় সেরা ধনী।
সম্পদ এটা কিন্তু আজ আছে কাল নাই।
সম্পদ এটা কিন্তু আজ আছে কাল নাই, সকালবেলার ধনী তুই ফকির সন্ধ্যাবেলায়।
সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলায়। সম্পদ কিন্তু পরিবর্তন হবে, অবশ্যই পরিবর্তন হবে।
সম্পদ কিন্তু পরিবর্তন হবে, অবশ্যই পরিবর্তন হবে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, তুমি যদি নিজেকে পৃথিবীর সবচাইতে ধনী বানাতে চাও তাহলে ফজরের দুই রাকাত সুন্নাহ তুমি ছাড়ো না।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, তুমি যদি নিজেকে সবচাইতে ধনী বানাতে চাও, ফজরের দুই রাকাত সুন্নাহ তুমি ছাড়ো না।
তো বলবেন যে হুজুর, এই দুই রাকাত সুন্নাহ পড়লেই কি বান্ডেল বান্ডেল ডলার আমার কাছে আসবে?
বলবেন এই দুই রাকাত ডলার আমার কাছে আসবে?
আরে বোকা মানুষ, ডলার দিয়ে সব সময় ধনী হওয়া যায় না।
আরে বোকা মানুষ, ডলার দিয়ে সবসময় ধনী হওয়া যায় না।
আল গিনা গিনান নাফস, আন্তরিকভাবে যখন আপনি ধনী।
ঘৃণা ঘৃণার নফস, আন্তরিকভাবে যখন আপনি ধনী, আচ্ছা মানলাম ছেলের অবস্থা দেখেছেন, কথা বুঝছেন, মুকেশ আম্বানি যে তার ছেলের জন্য বারোশো পঞ্চাশ কোটি খরচ করলো, এই ছেলেটা অসুস্থ, এই ছেলেটা ঠিক মতো হাঁটতে পারে না, এই ছেলেটা ঠিক মতো খেতে পারে না, অনুষ্ঠানেও সে খায় নাই, নিজের বিয়েতে সে খাইতে পারে নাই।
আচ্ছা মানলাম, মুকেশ আম্বানির ছেলের অবস্থা দেখেছেন? কথা বুঝছেন? মুকেশ আম্বানি যে তার ছেলের জন্য বারোশো পঞ্চাশ কোটি রুপি খরচ করলো, এই ছেলেটা অসুস্থ, এই ছেলেটা ঠিকমতো হাঁটতে পারে না, এই ছেলেটা ঠিকমতো খেতে পারে না, বিয়ের অনুষ্ঠানেও সে খায় নাই, নিজের বিয়েতে সে খাইতে পারে নাই। কেন?
কেন?
ডাক্তার তাকে কিছু মানে আপনার এই লিস্ট দিয়ে দিয়েছে যে এই খাবারের বাইরে তুমি যেতে পারবে না, আর সে কন্টিনিউ ডায়েট করে, চান্দিতে চুল নাই।
ডাক্তার তাকে কিছু মানে আপনার লিস্ট দিয়ে দিয়েছে যে এই খাবারের বাইরে তুমি যেতে পারবে না, সে কন্টিনিউ ডায়েট করে, চান্দিতে চুল নাই, টাকা দিয়ে যদি পৃথিবীর সব সুখ কিনা যেত, মুকেশ আম্বানির টাকা কিন্তু আপনার আমার চাইতে কম না।
টাকা দিয়েই যদি পৃথিবীর সব সুখ কেনা যাইতো, মুকেশ আম্বানির টাকা কিন্তু আপনার আমার চাইতে কম নাই। ওর বাপ, ওর ছেলের এই টাকলা মাথাটাকে এখনই ঢেকে ফেলাইতো, ছেলেটা যে এরকম মোটা হয়ে গেছে, ছেলেটাকে এখনই সুস্থ করে ফেলাইতো।
ছেলের এই মাথাটাকে এখনই ঢেকে ফেলাইতো, ছেলেটা যে এরকম মোটা হয়ে গেছে, ছেলেটাকে এখনই সুস্থ করে ফেলাইতো।
তার মানে কি, পৃথিবীতে ওই মানুষটা সবচেয়ে বেশি ধনী যে মানুষটা সুস্থ।
তার মানে কি, পৃথিবীতে ওই মানুষটা সবচেয়ে বেশি ধনী যে মানুষটা সুস্থ।
আপনি টাকা যা কামান, আগে চিন্তা করেন আপনি সুস্থ কিনা।
আপনি টাকা যা কামান, আগে চিন্তা করেন আপনি সুস্থ কিনা।
আপনি মুকেশ আম্বানির ছেলে হতে পারেন, আপনি মুকেশ আম্বানির নাতি হতে পারেন, সুস্থ যদি না থাকেন, আল্লাহর নামে শপথ করে বলছি ভাই, দুনিয়াতে টাকাগুলো আপনার কাছে বিষণ্ণ মনে হবে।
মুকেশ আম্বানির ছেলে হতে পারে, মুকেশ আম্বানির নাতি হতে পারে, সুস্থ যদি না থাকে, আল্লাহর শপথ করে বলছি, টাকাগুলো আপনার কাছে বেশি মনে হবে।
সে ফর এক্সাম্পল, আপনাদেরকে একটা উদাহরণ দিই।
ফর এক্সাম্পল আপনাদেরকে একটা উদাহরণ, আপনি একশো চার ডিগ্রি জ্বরে আক্রান্ত শুয়ে আছেন কাঁথা কম্বল মোড়া দিয়ে।
আপনি একশো চার ডিগ্রি জ্বরে আক্রান্ত, শুয়ে আছেন কাঁথা কম্বল মোড়া দিয়ে, আপনার বউ এসে বলছে, এই জামালের আব্বা, তোমার জন্য আজকে রোস্ট করলাম, পোলাও করছি, রসগোল্লা আনছি, সাভার থেকে গিয়া জামগড়ার ভালো দইও নিয়ে এসেছি, আর আব্বা বাড়ি থেকে দেশি হাঁস পাঠাইছে, আট নয়টা আইটেমের একেবারে সেই রকম করে ভুনা করে তরকারি রান্না করে রসগোল্লা টসগোল্লা দিয়ে জামাইয়ের সামনে দিয়েছেন।
এসে বলছে, এই জামালের আব্বা, তোমার জন্য আজকে রোস্ট করলাম, পোলাও করছি, রসগোল্লা আনছি, সাভার থেকে গিয়া জামগড়ার ভালো দইও নিয়ে এসেছি, আর আব্বা বাড়ি থেকে দেশি হাঁস পাঠাইছে। আট নয় একেবারে সেই করে ভুনা করে তরকারি রান্না করে রসগোল্লা টসগোল্লা দিয়ে জামাই সামনে দিয়েছে।
জামাই খাওয়া তো দূরের কথা, কানের ওপরে দিয়ে কান ধাবা ধরা হেলাইব, জ্বর হয়েছে আর এখন খাবার আমার সামনে দিতেছিস, এখন কি আমার খাওয়ার সময়?
জামাই খাওয়া কানের উপরে দিয়ে কান ধাবা ধরা লাগবে, জ্বর হয়েছে আর এখন খাবার আমার সামনে দিতে, এখন কি আমার খাওয়ার সময়?
কারণ আমার তো সুস্থতার মুভমেন্ট নাই।
কারণ আমার তার মুভমেন্ট নাই।
এই জন্য প্রিয় ভাইরা আমার, আন্তরিকভাবে ধনী হন।
এই জন্য প্রিয় ভাইরা আমার, আন্তরিকভাবে ধনী হন, ধনী হওয়ার জন্য আমলের সাথে সম্পৃক্ত হন।
ধনী হওয়ার জন্য আমলের সাথে সম্পৃক্ত হন। পৃথিবীর বুকে ওই মানুষটাই ধনী যে মানুষটা সুস্থ জীবনযাপন করতেছে।
পৃথিবীর ওই মানুষটা ধনী যে মানুষটা সুস্থ জীবনযাপন করতেছে।
টাকা আজ আছে কাল থাকবে না, সুতরাং কার কত টাকা আছে এদিকে খেয়াল না করে আমি কি করতেছি, আমার আমলের পরিমাণটা কি, এগুলো নিয়ে আমরা খেয়াল করি, একটু আত্মপর্যালোচনা করি।
টাকা আজ আছে কাল থাকবে না। কার কত টাকা আছে এদিকে খেয়াল না করে আমি কি করতেছি, আমার আমলের পরিমাণটা কি, এগুলো নিয়ে আমরা খেয়াল করি, আত্মপর্যালোচনা করি।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তৌফিক দান করুন।
মোহতারাম, আমার ম্যাক্সিমাম রিলেটেড সরি মোহতারাম, আমার প্রশ্নটি হলো, আমার অধিকাংশ রিলেটিভ তারা সুদের সাথে এবং হারামের সাথে জড়িত।
আমার ম্যাক্সিমাম রিলেটেড সরি আমার প্রশ্নটি হলো, আমার অধিকাংশ রিলেটিভ তারা সুদের সাথে এবং হারামের সাথে জড়িত।
এরকম কোনো সুদখোর বা ঘুষখোর বা হারামের সাথে সম্পৃক্ত কোনো আত্মীয় যদি ইফতার পার্টিতে আমরা দাওয়াত দেয়, সেই আত্মীয়ের বাসায় আমি খেতে পারবো কিনা?
এরকম কোন সুদখোর বা ঘুষখোর বা হারামের সাথে সম্পৃক্ত কোনো আত্মীয় যদি ইফতার পার্টিতে আমার দাওয়াত দেয়, সেই আত্মীয়ের বাসায় আমি খেতে পারবো কিনা?
খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়।
খুব ইম্পর্টেন্ট একটি বিষয়।
কেন এই প্রশ্নটা আসে?
কেন এই প্রশ্নটা আসে?
বিয়ের দাওয়াতের ব্যাপারে তো এই প্রশ্ন আসে না, বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজির সময় এই প্রশ্নটা আসে না, ইফতারের সময় কেন আসলো?
বিয়ের দাওয়াতের ব্যাপারে তো এই প্রশ্ন আসে না, বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজির সময় প্রশ্নটা আসে, ইফতারের সময় কেন আসে?
কারণ হচ্ছে ইফতার একটা ইবাদত।
কারণ হচ্ছে ইফতার একটা ইবাদত।
ইফতারের এই সময়টা বান্দা যখন ইফতার সামনে নিয়ে বসে, আল্লাহ তখন ওই বান্দাদেরকে নিয়ে গর্ব করতে থাকে, এই ফেরেশতারা, তোরা না বলছিলি যে মানুষকে বানায়েন না, এরা রক্তপাত করবে, কই এরা তো রোজা রেখে আমার সামনে বসেছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলাম।
ইফতারের এই সময়টা ইফতার সামনে নিয়ে বসে, আল্লাহ তখন ওই বান্দাদেরকে নিয়ে গর্ব করতে থাকে, এই তোরা না বলছিলি যে মানুষকে বানায় না, এরা রক্তপাত করবে, এরা তো রোজা রেখে আমার সামনে বসে, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করি।
এভাবে আল্লাহ তাআলা গর্ব করে।
এভাবে আল্লাহ তাআলা গর্ব করে।
এখন আপনি যে সুদখোর আত্মীয়র বাড়িতে খাইতে যাবেন, জানেন যে এই লোকটার ম্যাক্সিমাম টাকায় হারাম, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন আপনি যে বাড়িতে খাইতে যাবেন, জানেন যে ম্যাক্সিমাম টাকায় হারাম, সেক্ষেত্রে আপনি কি করবেন?
যদি জানেন যে নাইনটি পার্সেন্ট টাকাই আর হারাম, মানে হারামের উপর দিয়ে আছে, এর বাড়িতে আপনি দাওয়াত খায়েন না,
যদি জানেন যে নাইনটি পার্সেন্ট টাকায় আর হারাম, মানে হারামের উপর দিয়ে আছে, বাড়িতে আপনি দাওয়াত খায়েন না,
তো কি করবেন? হুজুর রিলেশন তো নষ্ট হয়ে যাবে।
রিলেশন তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কৌশল অবলম্বন করেন, কৌশল অবলম্বন করেন, যান যে হাজিরা দিয়ে আসেন, খাইলেন না, এক গ্লাস পানি খাইলেন, পানি তো আর হারাম না।
হ্যাঁ, কৌশল অবলম্বন করেন, যান যে হাজিরা দিয়ে আসেন, খাইলেন এক গ্লাস পানি খাইলেন, পানি তো আর হারাম না।
আর যখন বাংলাদেশের মানুষ এই ধরনের হারামের সাথে সম্পৃক্ত থাকে, সাধারণত ইফতারে অনেকেই অন্তত চেষ্টা করে, একটা মানুষের সব টাকা তো আর হারাম না, দশ পার্সেন্ট টাকাও যদি হালাল থাকে ওটা দিয়ে ইফতার করানো, যদি এরকম থাকে আপনি খাইতে পারেন।
আর যখন বাংলাদেশের মানুষ এই ধরনের হারামের সাথে সম্পৃক্ত থাকে, সাধারণত ইফতারে অনেকেই চেষ্টা করে, সব টাকা তো আর হারাম না, টাকা যদি হালাল থাকে থাকে আপনি খাইতে পারেন।
আর যদি সন্দেহ থাকে তাহলে আপনি ওই দাওয়াত এড়িয়ে যান।
আর যদি সন্দেহ থাকে তাহলে আপনি ওই দাওয়াত এড়িয়ে যান।
কেন এড়িয়ে যাবেন কেন?
কেন এড়িয়ে যাবেন কেন?
তিরমিজির হাদিস দুই হাজার নয়শো উননব্বই নম্বর হাদিস, ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ নিজে পবিত্র এবং একমাত্র পবিত্রটাই তিনি গ্রহণ করে থাকেন।
তিরমিজির হাদিস দুই হাজার নয়শো উননব্বই নম্বর হাদিস, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ নিজে পবিত্র এবং একমাত্র পবিত্রটাই তিনি গ্রহণ করে থাকেন।
এটা গেল একটা।
এটা গেল একটা।
আচ্ছা, এখন কথা হচ্ছে
এখন কথা হচ্ছে,
যেই আত্মীয়ের বাসায় আপনি এই গ্রহণ করতে যাচ্ছেন ইফতার, এখানে একটা বিষয় অনেকে বলে থাকেন যে তার তো সব বিষয় হারাম না, সব টাকা তো হারাম না, অল্প একটু খাইলে সমস্যাটা কোথায়?
যে আত্মীয়ের বাসায় আপনি গ্রহণ করতে যাচ্ছেন ইফতার, এখানে একটা বিষয় অনেকে বলে থাকেন যে তার তো বিষয় হারাম না, সব টাকা তো হারাম না, অল্প একটু খেলে সমস্যাটা কোথায়?
এখানে একটা দলিল আছে, দেখেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার নিকটে এক ব্যক্তি এসে বলল, আমার একজন প্রতিবেশী আছে যে সুদ খায় এবং সর্বদা আমাকে তার বাড়িতে খাওয়ার জন্য দাওয়াত দেয়,
এখানে একটা দলিল আছে, দেখেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার নিকটে এক ব্যক্তি এসে বলল, আমার একজন প্রতিবেশী আছে যে সুদ খায় এবং সর্বদা আমাকে তার বাড়িতে খাওয়ার জন্য দাওয়াত দেয়,
এখনে আমি তার দাওয়াত কবুল করব কি?
এখন আমি তার দাওয়াত কবুল করব কি?
জবাবে তিনি বলেন,
জবাবে তিনি বলেন,
তোমার জন্য এটি বিনা কষ্টের অর্জন এবং গুনাহ তার উপরে।
তোমার জন্য এটি বিনা কষ্টের অর্জন এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাক জায়েজ হলো উত্তম নয়, উত্তম নয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হালাল বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুতাশাবিহাতুন
মোসান্নাফ আব্দুর রাজ্জাক। তবে জায়েজ হলো উত্তম নয়, উত্তম নয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুতাশাবিহাতুন ওয়া বাইনাহুমা মুস্তাবিহাতুন
ওয়া বাইনাহুমা মুস্তাবিহাতুন
লা ইয়ামালুহুন্না।
লা ইয়ামালুহুন্না।
হাদিসের এবারটা আর একবার প্লিজ।
হাদিসের এবারটা আরেকবার,
কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুরু অংশটা বাদ যাবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, নিশ্চয় হালাল স্পষ্ট এবং হারামও স্পষ্ট।
কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুরু অংশটা বাদ দেবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, নিশ্চয়ই হালাল স্পষ্ট এবং হারাম স্পষ্ট।
হালাল ও হারামের মাঝে অনেক সন্দেহযুক্ত বিষয় রয়েছে যা অনেক মানুষই জানে না।
হালাল ও হারামের মাঝে অনেক সন্দেহযুক্ত বিষয় রয়েছে যা অনেক মানুষই জানে না।
তাহলে সন্দেহযুক্ত বিষয় থেকে দূরে থাকা, ইন্না বাদা যন্নি ইস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন হাদিসে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, একজন মানুষকে সবসময় খারাপ ধারণা করতে নাই, যখন সুস্পষ্টভাবে জানছেন যে লোকটা হারামের সাথে জড়িত তখন এড়িয়ে যান।
তাহলে সন্দেহযুক্ত বিষয় থেকে দূরে থাকা, বাদা যন্নি ইসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, একজন মানুষকে সবসময় খারাপ ধারণা করতে নাই, যখন স্পষ্টভাবে জানছেন যে লোকটা হারামের সাথে জড়িত তখন এড়িয়ে যান।
কিন্তু যদি জানেন যে লোকটা হালালের সাথে সম্পৃক্ত আছে, তাহলে সেসব ক্ষেত্রে আপনি খাইতে পারেন।
কিন্তু যদি জানেন যে লোকটা হালালের সাথে সম্পৃক্ত আছে, তাহলে সেসব ক্ষেত্রে আপনি খাইতে পারেন।
তবে পরিপূর্ণভাবে লোকটা হারাম, এর ভিতরে এর রক্ত গোশত পুরোটাই হারাম, তাহলে ওর বাড়িতে দাওয়াত খায় না।
তবে হারাম, এর ভিতরে এর রক্ত পুরোটাই হারাম, তাহলে ওর বাড়িতে দাওয়াত খায় না।
এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটাও কিন্তু গুনাহের কাজ।
এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটাও কিন্তু গুনাহের কাজ।
লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া বা কুত্তা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যে করে সে ব্যক্তি জান্নাতে যাইবে না, এটা হাদিসের মধ্যে আছে।
লা বা কুত্তা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যে করে সে ব্যক্তি জান্নাতে যাইবে না, এটা হাদিসের মধ্যে আছে।
এখন আপনাকে ইফতারি ইফতারির দাওয়াত দিল অথবা আপনাকে সাহারির দাওয়াত দিল অথবা বাড়িতে দাওয়াত দিল, সবসময় উদরপূর্ণ করে খাইতে হবে এটা জরুরি না।
এখন আপনাকে ইফতারি ইফতারির দাওয়াত দিল অথবা আপনাকে সাহারির দাওয়াত দিল অথবা বাড়িতে দাওয়াত দিল, সবসময় উদরপূর্ণ করে খাইতে হবে এটা জরুরি না।
হ্যাঁ, আপনার যদি সন্দেহ থাকে একটা খেজুর খান না, সন্দেহ যদি থাকে একটা পানি খান, একটু পানি খান এক গ্লাস, সন্দেহ যদি থাকে আপনি কৌশল অবলম্বন করেন।
হ্যাঁ, সন্দেহ থাকে একটা খেজুর খান, সন্দেহ যদি থাকে একটা পানি খান, একটু পানি খান এক গ্লাস, সন্দেহ যদি থাকে আপনি কৌশল অবলম্বন করেন।
যখন পেটটা ভরা থাকে, বন্ধুদের সাথে যখন হোটেলে বসেন, কোনো বন্ধুকে ঘুষি মেরা নাকে ফাটায় তারপরে খাওয়ায় আপনারে, আপনার রুচিতে ধরলে আপনি খান, না হলে খান না।
পেটটা ভরা থাকে, যখন হোটেলে বসেন, কোনো বন্ধুকে ঘুষি মেরা নাকে ফাটায় তারপরে খাওয়ায় আপনারে, আপনার রুচি আপনি খান না হলে খান না।
তো আপনি একটা বিয়ে বাড়িতে গিয়েছেন, ও তো আর এই সিসি ক্যামেরা নিয়ে বসে রয়েছেন আপনার প্লেটের উপরে, যে আপনি কয় টুকরা গোস্ত খাইলেন, কয় টুকরা মাছ খাইছেন, ডাল খাইছেন কুদ্দুর, আপনি ডিম খাইলেন কয়টা, এগুলো কি সিসি ক্যামেরা নিয়ে বসে থাকে নাকি ড্রোন চালায় উপরে?
আপনি একটা বিয়ে বাড়িতে গিয়েছেন, ও তো সিসি ক্যামেরা নিয়ে বসে রয়েছেন আপনার প্লেটের উপরে, যে আপনি কয় টুকরা গোশত খাইলেন, কয় টুকরা মাছ খাইছেন, ডাল খাইছেন, ডিম খাইলেন কয়টা, সিসি ক্যামেরা নিয়ে বসে থাকে নাকি ড্রোন চালায়?
কেউ তো এইভাবে দেখে না।
কেউ তো এইভাবে দেখে না।
তো যেটা করবেন আপনারা, রিলেশনটা নষ্ট না করে দাওয়াতি কাজ করেন, তাকে বোঝান কয়দিনের জিন্দেগি।
যেটা করবেন রিলেশনটা নষ্ট না করে দাওয়াত, তাকে বোঝান কয়দিনের আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।